এটা ছিল আমার জন্মদিনের কেক। এবারের জন্মদিনের মতো এত খারাপ সময় বা খারাপ জন্মদিন আমি বলবো এর আগে কখনোই আসেনি। আমার জন্মদিনের ঠিক একদিন আগেই আমার অনেক প্রিয় একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছেন, যেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। অনেকেরই প্রিয় মানুষ উনি। সকাল থেকে সবাই আমাকে ফোন দিচ্ছিল, অনেকে আমাকে উইশ করেছে, মেসেজ দিয়েছে, দেখা করতে চেয়েছে, কিন্তু কারোর সাথেই আমি দেখা করিনি, ভালোভাবে কথা বলিনি। সত্যি কথা, মনের অবস্থা খুবই খারাপ ছিল। আমি জানি আমার বোনের মেয়েরা প্রতিবারের মতোই কিছু না কিছু প্ল্যান করে রেখেছে। ওরা আমাকে বাইরেও যেতে বলেছে, আমি ওদেরকেও না করেছি। তাই ওদের মন রক্ষার জন্য একটু রান্নাবান্না করেছি, পোলাও করেছি ওদের পছন্দের, চিকেন করেছি, ডিম করেছি, মোমো করেছি, বাসায় একটু কেক বানিয়েছি একটু স্বাভাবিক হওয়ার জন্য। তারপরে সব খাবার নিয়ে আমি ওদের বাসায় চলে গেছি। গিয়ে দেখি যে ওরা এ আয়োজন করেছে, পিৎজা, পাস্তা এগুলো সব ওরা এনে আগেই রেডি করে রেখেছে। অন্য একজন আমার জন্য কেক পাঠিয়েছে। তো আমি একটু কেক টেক কাটলাম, ওদেরকে একটু সময় দিলাম, ওদের সাথে খাওয়া দাওয়া করলাম। এই তো এই ছিল আমার জন্মদিন।